Hey everyone, welcome back to my channel Priyanka official. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরা তো মোটামুটি ভালোই আছি, মানে ফাটাফাটি আছি। আজকে অবশ্যই বুঝতেই পেরেছো আমাদের হচ্ছে অ্যানিভার্সারি থার্টি নভেম্বর। দেখতে দেখতে কিন্তু অনেক বাধা বিপত্তি পেরিয়ে এই দিনটা কিন্তু চলে আসলো। যারা আমার কন্টিনিউ ভিডিও দেখো তারা তো নিশ্চয়ই বুঝতেই পেরেছো। তো দেখো ভোর ভোর কিন্তু কর্তামশাই পুরো ডেকোরেশন করতে লেগে গেছে, কারণ ওর ডিউটি আছে। আর আমি ঘুম থেকে উঠেই দরজা ও পুরো লাগিয়ে রেখেছিল, আমি আসতেই কিন্তু আমাকে একটা ছোট্ট সারপ্রাইজ দিল, প্লাস একটা কিট ওই ডেয়ারি মিল্ক চকলেট দিল। আর এই দিকে কিন্তু এই যে ওই ডেকোরেশনের সাথেই কিন্তু একটা চুনি বাল্ব এসেছিলো, সেটাই কিন্তু ও লাগিয়ে দিচ্ছে। সত্যি কথাই মানে এই জিনিসগুলোই একটা সম্পর্ককে আরও সুন্দর আর মধুর করে তুলে তুলে যখন অপোজিশনের যে মানুষটা থাকে সে এতটা এফোর্ট দেয়, মানে আমাকে কি গিফট দিল না দিল সেটা কোনো রকমভাবেই কিন্তু কোনো মানুষের কাছে ম্যাটার করে না, কিন্তু তোমাকে হ্যাপি রাখার জন্য সে যেই কষ্টটা করছে সেটা কিন্তু সত্যিই অতুলনীয়। মানে আমি জাস্ট সারপ্রাইজ, আমি কখনো কল্পনাও করিনি ও এইরকমভাবে মানে সারপ্রাইজ দেবে আমাকে আর কি। ভোরবেলা উঠে যায়, প্রতিদিনই প্রায় উঠে যায়, কারণ ওর সকালবেলায় পিটি থাকে, পিটি থেকে আসে তারপরে আমি হয়তো ঘুম থেকে উঠি, এরকম হয়। তো আজকে কিন্তু ওর মানে পিটিতে যাওয়ার আগে মানে প্রায় ও চারটে সাড়ে চারটার দিক থেকে এইগুলো সব ডেকোরেশন করছে। আমি ঘুম থেকে উঠেছি, তারপরে এই দেখো বেটু কিন্তু উঠে পড়েছে আর এই দিকে বেলুন নিয়ে কিন্তু খেলা করছে। যতই হোক মানে কি বলবো, তার জন্য কিন্তু দুপুরবেলায় প্রিপারেশন করছে। আজকে যেহেতু বিশেষ কিছু করব না, শুধুমাত্র বিরিয়ানি করব আর কিছুই না। তারপরে কিন্তু ঘরটর গুছিয়ে স্নান করে আমি চলে এসেছি। আমি বলি আজকে যেহেতু দিনে আমাদের বিবাহ হয়েছিল, তখন তুমি আমায় সিঁদুর দান করেছিলে, প্লিজ আমাকে আজকে কিন্তু একটুখানি সিঁদুর পরাও। জাস্ট প্লিজ বলতে হয়নি, ও কিন্তু এগুলো করতে পছন্দও করে, প্লাস আমার আমি যেটাতে ভালো থাকি সেটা তো অবশ্যই সবসময় করার চেষ্টা করে, সেটাই হয়তো আমার সব থেকে বেশি ভালো লাগে আর কি। তো দেখো আমাদের কিন্তু বিরিয়ানি রেডি হয়ে গেছে। এই যে ওর পছন্দের জিনিস অবশ্যই আজকে বিরিয়ানি ওরই পছন্দের বানিয়েছি। আগের দিন বিরিয়ানিটা ওর খুব ভালো লেগেছিলো, বলেও ছিল যে আরেকদিন বানিয়ে, তো সেই মতোই ভেবেই রেখেছিলাম যে বিবাহবার্ষিকীর দিন কিন্তু বানাবো, আর ও কিন্তু রায়তাটা বানিয়ে দিচ্ছে। তারপর প্রচুর কদিন আগে প্রচণ্ড টেনশন গেছে, কয়েকটা মানে দিন প্রচুরই টেনশনে গেছে, যেহেতু বেটুর শরীর খারাপ ছিল, হাতটা প্রচণ্ড ব্যথা ছিল।
হাতের মধ্যে ব্যান্ডেজ করা ছিল, সেই জন্য কিন্তু আমারও মন মেজাজ একদমই ভালো ছিল না। মানে আমি শুধু টেনশন করি আসলে না, আমার খুব ভয় লাগে আর কি, ছোট বাচ্চা মানুষের ছোট কিছু হয়ে যায় যদি, এই ভয়টা সবসময় আমার কাজ করে যে এত দূরে এসেছি, সেখানে এখানে বাবা বাড়ির কেউ লোকজন কেউ নেই, কিছু হয়ে গেলে এখানে যে তাড়াতাড়ি করে ডাক্তারের কাছেও ছুটে যাবে সেরকমও কিন্তু ব্যবস্থা নেই, মানে আমাকে ছাড়লেও ওকে ছাড়বে না এইরকম। তারপরে কিন্তু ও একটা কেক নিয়ে এসেছিলো, ও কিন্তু আগের দিন কেকটা অর্ডার দিয়ে দিয়েছিল, তার সাথে কিন্তু অনেক মিষ্টি টিষ্টি নিয়ে এসেছিলো। বুঝতেই পেরেছো আমরা যেহেতু কোয়ার্টারে থাকি, কোয়ার্টারের আশেপাশে অনেকেই অনেক দু চারটা ফ্যামিলি থাকে, তাদেরকে কিন্তু কেক দেওয়ার দিয়ে প্লাস মিষ্টি কিন্তু দিয়ে এসেছিলাম। যেহেতু আমাদের এই মানে সুন্দর বা আমাদের এই স্পেশাল দিনে সবাইকে একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম আর কি। আর যেহেতু কর্তামশাই মানে আমাদের কেক কাটার কথা ছিল হচ্ছে দুপুরবেলাতে, মানে তিনটা সাড়ে তিনটার সময়, তখন কিন্তু কর্তামশাই বলছে না আমার করা যাবে না, আমার পেন্টিং আছে, আমাকে চলে যেতে হবে, সেই আমার আস্তে আস্তে ছটা ছটা মতো বেজে যাবে। ব্যাস ছটায় আসলো, তাও ভাবলাম যে ঠিক আছে ছটার সময় তখন কেক কাটবো, কিন্তু ছটার সময়ও কেক কাটা হয়নি, হয়েছে নটার সময় কেক কাটা। কারণ হচ্ছে আবার ওকে ফোন করে ডাকলো অফিস থেকে, আবার কোনো কাজে ও কিন্তু চলে গেল। এইভাবেই আমাদের কিন্তু ডিলে হতে হতে প্রায় সন্ধে হয়ে গেছে। যাই হোক, এই দেখো রাত্রিবেলা ডেকোরেশনটা কতটা সুন্দর লাগছে, কতটা ভালো লাগছে। আর ও তো লাইট সেট করছে, আর এখানে একদমই মানে লাইটগুলো কিন্তু মানে পাওয়ার নেই আর কি, কেমন একটুখানি যেন অন্ধকার অন্ধকার মতো আছে। কিন্তু এই যে যে যেই ডেকোরেশনটা দিয়েছিল না, তার মধ্যে একটা চুনি বাল্ব দিয়েছিল, দেখো কি সুন্দর লাগছে, হ্যাপি অ্যানিভার্সারি। আরও মানে বড় জায়গা হলে সুন্দর কিন্তু ডেকোরেশনটা করা যেত, অনেকগুলো বেলুনও কিন্তু ফোলানো হয়নি। আর যেহেতু আমাদের মানে আগের বছর মানে সেকেন্ড অ্যানিভার্সারি আমাদের পালন করাই হয়নি, কারণ কর্তামশাই ছুটিতেও যায়নি, আর বেটু তখন অনেকটাই ছোট ছিল। আর যেহেতু যদি ছুটিতে যেত হয়তো ছোটোখাটো করে মানে করাই যেত, যেহেতু ও ছুটিতে যায়নি বলেই আমি একা একা কিন্তু কিছুই করিনি, মানে কোনো রেডিও হয়নি, কিছুই না, মানে কি বলবো এমনি এমনি কেটে গেছে। তো এই বছর যেহেতু একসাথে থাকার সুযোগ হয়েছে, সেই জন্য কিন্তু কর্তামশাই অনেকটা পরিশ্রম করেছে এই দিনটাকে স্পেশাল করার জন্য। আমি কিন্তু কিছুই করিনি, আমি আমি বলছি সব ক্রেডিট কিন্তু তোমার, তুমিই পুরোটাই করেছো। আমি কিন্তু শুধু সেজে গুজে এই যে ছবি তুলতে এসেছি, আর প্রচণ্ড আনন্দ হচ্ছে, প্রচুর মজা হচ্ছে যেহেতু এই ডেকোরেশনটা দেখে। যদি আরও লাইটিং মানে ঘরের লাইট টাইটগুলো দেওয়া থাকতো না, সুন্দর মানে দারুণ লাগতো আর কি। আর কোয়ার্টার অনেক দিনের পুরানো কোয়ার্টার, তো সেরকম অতটাও মানে কি বলবো মানে ভালো নয় আর কি। যাই হোক, যেটুকু যেমনই আছে আর কি, কোয়ার্টারে একসাথে আছি এটাই অনেক আর কি, বরের সাথে গাছতলাতেও ভালো লাগে আর কি, এরকম একটা ব্যাপার আছে না। তো দেখো বেটু কিন্তু বারবার ওই কেকটার মানে শুধু তুলতে চলে যাচ্ছে ওইখান থেকে। তো এই দেখো আমারও কিন্তু কোনো স্ট্যান্ড কিচ্ছু নেই, আমরা এই ফোন ফোনের মধ্যে এখানে ওখানে রেখে কিন্তু ভিডিওগুলো শ্যুট করেছি। আর ও বললো যে আমাকে মনে হয় কোথাও পাঠিয়ে দিতে পারে, সেই জন্য কিন্তু আমরা কাউকে ডাকিও নি। আর প্রচণ্ডই ঠান্ডা, মানে কেউই ঘর থেকে সেভাবে বের হচ্ছে না, মানে পাঁচ ছ ডিগ্রি করে চলছে। তো দেখো এই যে কিন্তু আমাকে এই যে কেকটা কেটে কিন্তু খাইয়ে দিচ্ছে। বেটু তো কিছুই খায় না, বেটুকে সমস্ত কিছু পেস্ট করে খাওয়াতে হয়। আর ও শুধু ওই ছুরিটা নিয়ে নেবে, যে আমি বলছি ওর হাতে টাতে লেগে যাবে, তুমি সরিয়ে রাখো।
তো দেখো এই যে <laughs> বেটুর ওর বাপ্পা কে কিন্তু আমি একটুখানি ওই গালের মধ্যে ওই ফোমটা কিন্তু, ফোম না ওই ক্রিমটা কিন্তু লাগিয়ে দিচ্ছি। আর আমরা কিন্তু একটু ছবি তুলছি। আর এই দেখো ও কিন্তু বলছে তুমি লাগালে আমিও লাগিয়ে দিই। যে আমার কিন্তু এখনো ছবি টবি কিছু তোলা হয়নি, তুমি কেন লাগাচ্ছ, আমার কোনো ভিডিও করা হয়নি। তো দেখো আমরা কিভাবে তিনজন একসাথে রেডি হয়েছিলাম। আমরা তিনজনে কিন্তু সেম কালারের ড্রেস পরেছিলাম। এই দেখো একদম সে পিত্তি কালার বলে না, মানে গ্রিন কালারের ড্রেসটা পরেছিলাম। আর আমাদেরকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাও। আর এই দেখো কেক নিয়ে অবশ্যই একটা ভিডিও, শর্ট ভিডিও বানিয়েছিলাম। তারপরে কিন্তু আমাদের এই কেক কাটিং হয়ে যাওয়ার পরে এই যে আমি কিন্তু সবাইকে দিতে চলে যাচ্ছি। ওই যে গোলাপ জামুন নিয়ে এসেছিলো আর এক পিস করে কেক মানে দিয়ে চলে আসছি। বেশি যদিও নেই, ঠান্ডার জন্য কিন্তু অনেকেই চলে গেছে, মানে প্রায় দুটো দুটো তিনটে ফ্যামিলি কিন্তু নেই। টোটাল আমরা এখানে চার আটটা ফ্যামিলি থাকে, তার মধ্যে আমরা শুধু চারটা ফ্যামিলি আছি, চারটা ফ্যামিলি কিন্তু নেই। তো ওই চারটা ফ্যামিলিকে কিন্তু আমি দিতে চলে যাচ্ছি। আর এই দিকে কর্তামশাইকে বলেছিলাম আমাদের যেহেতু থার্ড অ্যানিভার্সারি, সেই জন্য অবশ্যই তোমার জন্য একটুখানি আমি সারপ্রাইজ রেখেছি। তো ওকে আমি রাত্রি বারোটার সময় তিনটে গোলাপ দিয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু আর দেওয়া হয়নি। তো বলছে কেকটা, তারপরে কেকটা কিন্তু ও খাচ্ছে, খেয়ে বলছে কেকটা কিন্তু খুব ভালো টেস্ট আছে, তাই না? বলছি হ্যাঁ কেকটা খুব ফ্রেশও আছে মনে হচ্ছে আর ভালো আছে আর কি। এই দেখো এই দিকে কিন্তু আমি ওকে গোলাপ ফুলগুলো দিয়ে দিচ্ছি, মানে এটা সকালে তুলে নিয়ে আসা, ওকে রাত্রিবেলা প্রায় নটা সাড়ে নটার সময় কিন্তু এই গোলাপ ফুল দিচ্ছি আর কি। তো ফুলগুলো কিন্তু একটুখানি নেতিয়ে গেছে, আমি ভেবেছিলাম মনে হয় ভালো থাকবে, কিন্তু দেখছি নেতিয়ে গেছে। এই যে আমি বললাম আমাদের থার্ড অ্যানিভার্সারি, মানে তিন বছর আমরা একসাথে কাটালাম, তার জন্য তিনটে গোলাপ। তারপরে কিন্তু রাত্রিবেলাতে একটুখানি লুচি বানিয়েছিলাম। ব্যাস আজকের দিনটা কিন্তু আমরা এইভাবেই কাটালাম। বাই সবাইকে, ভিডিওটা কেমন লাগলো?